আমি যে কথা আজকে বলার কথা নয়, তবু আমি আপনাদের কাছে দায় মুক্ত হওয়ার জন্য দুটি কথা বলতে চাই, আপনারা যদি অনুমতি দেন। দীর্ঘ 25 বছর যাবৎ আপনাদের সাথে আমি সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি, আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। মাঠ থেকে শুরু করে থানা, থানার থেকে শুরু করে হাজতখানা, হাজতখানার থেকে শুরু করে আদালত, আদালত থেকে শুরু করে জজ কোর্ট, জজ কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত আপনাদের জন্য আমি গিয়েছি। আমি আপনাদের পাশে থেকে সুখে দুঃখে থেকে এই জাতীয়তাবাদী শক্তিকে দীর্ঘ 25 বছর লালন করেছি। আমি জিয়ার সৈনিক, আমি বেগম খালেদা জিয়ার সৈনিক, আমি জনাব তারেক রহমানের সৈনিক। যেহেতু আমি জাতীয় পরিবারের সন্তান, জাতীয়তাবাদী দলের সন্তান, সে কারণে আমাকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। অদ্যবধি আমার মনোনয়ন বাতিল করা হয় নাই।